সর্বস্তরে প্যাসিভাদের দোষরা এখন রয়ে গেছে তাদেরকে অপসারণ করতে হবে চিহ্নিত করতে হবে শাস্তি দাওয়াতে আনতে হবে এবং যে বিচারের কথা বলতেছি সেই বিচার দ্রুততার সাথে নিশ্চিত করতে হবে গতকালকে ঘটনার সকল চিহ্নিত চিহ্নিতকরণ এবং করে চিহ্নিত করা এবং অবিলম্বে গ্রেফতার করা নিউইয়র্কের কনসুলেট জেনারেলকে অবিলম্বে পদত্যাগ করতে হবে

এখনো দল হিসেবে আওয়ামী লীগের বিচার শুরু হয়নি আমরা ট্রাইব্যুনালের কাছে এটা আবেদন জানাবো এবং সরকারের পক্ষ থেকে যাতে উদ্যোগ নেওয়া হয় যাতে দল হিসেবে আওয়ামী লীগের জুলাই গণঅভ্যুত্থান সহ গত পনেরো বছরের মানবতা বিরোধী অপকর্মের তদন্ত করে সেটার বিচার কার্যক্রম শুরু করা হয় এছাড়া পররাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা বসবো এবং তার থেকে আমরা জবাব দিতে চাবো কেন বারবার এই ঘটনাগুলো ঘটতেছে দেশের বাইরে এবং আমরা বিভিন্ন সময় দেখছি পররাষ্ট্রমিন পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক যে নিয়োগগুলো দেওয়া হচ্ছে সেটা নিয়ে নানা বিতর্ক হচ্ছে প্যাসিভাদের জমনায় যারা যারা নিয়োগ হয়েছিল তাদের সম্পূর্ণরূপে অবসান হয়নি বা তারা থেকে গেল কেন থেকে যাচ্ছে সেই বিষয়ে কোনো স্পষ্ট জবাব আমরা পাইনি ফলে পররাষ্ট্র উপদেষ্টার কাছে বসে তার কাছে আমরা এই দাবিগুলো পেশ করবো এবং তার থেকে আমরা জবাব দিতে যাবো যে আমাদের যে বিদেশে যে এমাসিগুল রয়েছে তারা কেন আমাদের রাজনৈতিক aktivitide যাবতীয় কারণে ব্যথ হচ্ছে এবং কেন ফ্যাসিস্ট আওয়ামী তৎপরতা তারা বন্ধ করতে পারছে না এই পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগকে ষড়যন্ত্র করছে সন্ত্রাসিক কার্যক্রম করছে অন্যদিকে দেশের কোন কোন রাজনীতিবিদ আওয়ামী লীগকে নির্বাচনে আনার ষড়যন্ত্র আমরা স্পষ্টভাবে বলতে চাই আওয়ামী নির্বাচনে আঘাত অথবা আওয়ামী রাজনীতিতে পুনর্বাসন করার কোনো সুযোগ নেয় যারা এটা করার চেষ্টা করবে জনগণ তাদের বিরুদ্ধে দাঁড়ায় তাদের রাজনীতি বাংলাদেশ থেকে রায় হয়ে যাবে ফলে জুলাই গণ অবস্থানে ছত্রিশ জুলাই পাঁচই আগস্ট বাংলাদেশের দেশের ছাত্র জনতা আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের রায় জানিয়ে দিয়েছিল সেই রায় ছিল বাংলাদেশে আওয়ামী লীগ এবং মুজিবাদীদের কোন রাজনীতি থাকবে না এবং তারা যে অপকর্ম করেছে বাংলাদেশে সেই তাদেরকে বিচারের আওতায় আনতে হবে বলে সেই জায়গায় আমি আহ্বান জানাব প্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক পক্ষকে যাতে এই আওয়ামী লীগ প্রশ্নে মুজিবাদ প্রশ্নে আমরা সবাই এক থাকি বিচারের মাধ্যমে আমরা যাতে তাদের রাজনৈতিক ফয়সলা করতে পারি এবং